ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জির গায়ে হাত দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বন্ধের সমর্থনে রাস্তায় নামতেই উত্তেজনা। এনজিপি এলাকাতে বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছিলেন শিখা চ্যাটার্জি। তৃণমূলের দলীয় পতাকা নিয়ে বিধায়কের ওপর হামলার অভিযোগ। পরবর্তীতে স্কুটিতে বিধায়ককে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
বন্ধ করতে এসেছিলাম আমরা, হাত জোর করে বন্ধ করতে এসেছিলাম। কি বন্ধ করে সবাই বন্ধ করছিল, হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে বন্ধ হচ্ছিল। হঠাৎ কোথায় তৃণমূলের গুন্ডা বাহিনী গোপাল টোপাল হুইয়ার নিয়ে নিয়ে লোকজন নিয়ে লাঠি সোটা নিয়ে এসে বেল্ট খুলে সবার উপর মারতে শুরু করলো। পঞ্চায়েত সমিতির মেম্বার উনি মার খেয়েছেন, আমাদের আমাদের মহিলাকে মেরেছে, গলা টিপে ধরেছিল, বামুনি যে আছে মহিলা তাকে মেরেছে, গলা টিপে ধরেছে। আমাকে এমন ভাবে ধরলো, বিশ্বাস করুন দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। তারপরে এমন ধাক্কা মারলো নিচে পড়ে যায়। তৃণমূলের গুন্ডা বাহিনী। আর এইরকম দুটো কড়া কড়া দুটো মহিলা। আর তৃণমূল এখানে কেন ঢুকবে? এটা আমাকে বলছে তো, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ, এটা উত্তরপ্রদেশ নয়।
আপনি কি করতে এসেছিলেন?
আর পুলিশ, আমি এখানে বন্ধ করাতে এসেছিলাম, দোকানগুলোকে হাত জোর করে আমরা সবাই মিলে বলছিলাম বন্ধ করো।
শান্তিপূর্ণভাবে বন্ধ।
আমরা বেশি লোকও ছিলাম না, অল্প কয়েকজন লোক ছিলাম। এসে তারপরে কি ওখান থেকে গুন্ডা বাহিনী এসে আমাদের উপর অ্যাটাক করলো, অ্যাটাক করে মারধর শুরু করলো। তো এটা কোন গণতন্ত্র? বলছে চলে যান।
মোবাইল ছিনতাই করছে কি বলছে?
হ্যাঁ, মোবাইল ছিনতাই করেছে, মোবাইল ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
মোবাইল ভেঙে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে।
এখানে আমাদের একজনকে তো মেরেই ফেলতো বাবুকে, কোনো রকম করে পুলিশ বোধহয় রিকভারি রিকভারি করেছে, করেছে এর জামা ছিঁড়ে দিয়েছে।
আপনাদের কতজনকে মারধর করা হয়েছে?
আরো পঞ্চায়েত সমিতির মেম্বার আছে তাকে মেরেছে, তাকে মেরে বোধহয় হার্ট পেশেন্ট উনি, ওনাকে মেরেছে। আমার পিএ যে ছিল তাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, মামনিকে মেরেছে, মামনির মোবাইলটাকে ভেঙে ফেলেছে। হ্যাঁ, তো এই দুর্দশা।
ঘটনায় কি আপনার অভিযোগ জানাবেন পুলিশে?
পুলিশ তো শুনুন, পুলিশ পুলিশ তো সামনে দাঁড়িয়েছিল বাবা, পুলিশ তো সামনে দাঁড়িয়েছিল, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখেছে, পুলিশ তো ওদেরকে কোনো কিছু করলো না।
পুলিশের সামনেই তো ঘটনা, পুলিশের সামনেই তো ঘটনা, চুপচাপ দাঁড়িয়ে আছে।
এটাই তো আশ্চর্য।
পুলিশের সামনেই মহিলারা এমএলএ কে ধাক্কা দিচ্ছে।
মমতার মমতার দলদাস পুলিশ, সেটা আমরা জানি, কিন্তু এত ন্যাক্কারজনক পুলিশের অবস্থা তা কিন্তু আমরা জানতাম না।
তখন ক্যাডার।
পুলিশের বাড়িতেও তো মা ভাই বোন আছে, তো পুলিশের তো বোঝা উচিত ছিল এইভাবে একজন বিধায়কের গায়ে হাত দিচ্ছে, এইভাবে মহিলাদের গায়ে হাত দিচ্ছে, যে মহিলাদের নিয়ে এত কাণ্ড চলছে, এত যা মানে আরজি করের এত বড় ঘটনা চলছে, তারপরেও তৃণমূল কংগ্রেসের বাহিনীকে এইভাবে মমতা ব্যানার্জি মানে তোষণ করছে, চিন্তা করা যায় না। যেটা মানে অসহনীয় ব্যাপার হয়ে উঠেছে। এটা আমাকে বলছে এটা উত্তরপ্রদেশ নয়, এখান থেকে চলে যান, ভালো হবে না। তো এটা কি শরিয়াতি আইন চলছে এখানে? এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান নাকি? আমি জিজ্ঞেস করতে চাই মুখ্যমন্ত্রীকে, উনি কি পাকিস্তান বানাতে পেরেছেন? এখনো পারেননি। আমাদের মতন লোকেরা জিন্দা আছে, কিন্তু পাকিস্তান এখনো হয়নি।
আপনি তো আপনি তো এলাকার নির্বাচিত বিধায়ক।
অবশ্যই আমি সব জায়গায় যেতে পারি, মানুষের কাছে আবেদন করতে পারি, আমার বিধানসভা, আমি বাইরে যাইনি, তাদের কাছে এসে আমি হাত জোর করে বলছি দাদা বন্ধ রাখুন।
এটা ওনার বিধানসভা।
সবাই বন্ধ করছে, কোনো ব্যবসায়ীরা বলেনি দাদা করবো না, কোনো ব্যবসায়ীরা বলেনি, একটা বাজে কথা কেউ বলেনি, সবাই জানে দিদি বন্ধ করছে। এইরকম এত সুন্দর স্মুথলি চলছিল, কোথার থেকে গুন্ডা বাহিনী এসে এখানে এমন ভাবে অ্যাটাক করলো, চিন্তা করা যায় না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.